হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বিকালে চলে আসলাম দোস্ত ইমরানের মাজরায়। মাজরাটা ঘুরে দেখতেছি, অনেক ভালো লাগতেছে। বিকেল বেলার টাইম, এখন টাইম বাজতেছে সৌদি আরব টাইম 5টা। তো বিকেলে তো সব জিনিসই সুন্দর লাগে, হাঁটতে চলতে ফিরতে অনেক ভালো লাগে, এখন তো অনেক সুন্দরও। তো দোস্ত আজকে খাজুরের মাজরা মধ্যে আরো কি কি চাষ করছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, দেখতে থাকেন।
পিডা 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 পিডা।
এটা হচ্ছে যে বেগুন ক্ষেত, দোস্ত বেগুন ক্ষেতও করছে। এরপরে আরো অনেক কিছুই আছে। ওই দেখা যাচ্ছে লাউ ক্ষেত, লাউ গাছ লাগাইছে, করলা গাছও লাগাইছে। এরপরে আরো আছে, আমরা যেতে থাকি ভিতরে। এদিকে খাজুর গাছগুলো একদম ছোট ছোট, ওই পাশে ওগুলো বড় বড়। এই যে ছোট ছোট যে গাছগুলা, এগুলোর মধ্যে এত যে খাজুর ধরে, এখন অবশ্যই খাজুর নাই, যখন ছিল আমরা তখনও আসছি দেখছি, মানে এগুলোর মধ্যে এত সুন্দর খাজুর, এক এক খাজুর এত যে মিষ্টি বলার মতো না। তো আসেন দেখি আমরা আরো। আসলে রাত্রে তখন রাত্রে আসছিলাম তো তো ইয়া ছিল না, এখন আজকে দিনে আসছি অনেকদিন পরে, দিনে আর আসা হয় নাই। দিনে মোটামুটি বিকেল বেলার টাইমটা অনেক ভালো লাগতেছে, কি বলবো আর। এই যে দোস্ত মরিচ খেয়েছে, মরিচ গাছও লাগাইছে। এটা হচ্ছে যে পুদিনা পাতা, বাংলাদেশে সচরাচর রমজানেই দেখা যায় বেশিরভাগ এগুলা, কিন্তু এখানে সৌদি আরব এগুলো 24 সবসময় পাওয়া যায়। এই যে এটা হচ্ছে যে লেবু গাছ, ছোট ছোট লেবুগুলা, কিন্তু এত যে রস এই লেবুগুলোর মধ্যে মানে বলার মতো না, খুব খুব টক হয় সিরিয়াস। তারপরে এই যে মরিচ গাছ, মরিচগুলো মানে ছোট ছোট হলো অনেক ঝাল, প্রচুর পরিমাণ ঝাল, যেটা বলা যাবে না। আর এই যে দোস্তর চিনাল গাছ হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। বেগুন গাছ, বেগুন ধরছে মাশাআল্লাহ, বেগুন ধরছে ছোট ছোট, এখনো বড় হয় নাই, তো বড় হবে ইনশাআল্লাহ। এরপর আরেকটা জিনিস, এটা আরেকটা জিনিস দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
এই যে অ্যালোভেরা গুলা, দোস্ত অ্যালোভেরা চাষ করছে, কিন্তু দোস্ত নিজে খায়ও না, বিক্রিও করে না। আজকে আমি এখান থেকে নিয়ে যাব। তো অ্যালোভেরা খাইলে কি কি উপকার হবে এটা আপনারা অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। আমি আজকে এখান থেকে অ্যালোভেরা নিয়ে গিয়ে আমি খাবো, খেয়ে ট্রাই করে দেখবো কি কি উপকারে আসে। ঠিক আছে, তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কি কি উপকার হবে। আর অবশ্যই মাজরাটা অবশ্যই এদিকে একটু দেখাও। এই যে খাজুর গাছগুলো এখনো ছোট ছোট, এগুলো ছোটই থাকে, এগুলোর মধ্যে ছোট গাছ কিন্তু এত পরিমাণ খাজুর ধরছে মাশাআল্লাহ, বলার মতো না, অনেক। এবং কি এত মিষ্টি যখন ছিল খাজুর, এবং কি বড় বড় কাঁচা কাঁচা ছিল তখন খাইছি, অনেক মিষ্টি। এগুলো আর বড় হয় না, এগুলো এরকম ছোটই থাকে। আর যেগুলো বড় হয় খাজুর গাছ, এগুলো ওই সাইডে আছে, এগুলো সবগুলো বড়, কিন্তু এই সাইডে যেগুলো যে খাজুর গাছগুলো এগুলো এরকমই থাকে, এরকমই, এগুলো আর বড় হবে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।